আসসালামু আলাইকুম, আমি জুলফিকার আলী, বেঙ্গল নিউজ আপডেটে আপনাদের স্বাগত। পবিত্র ঈদে মিলাদুন নবী উপলক্ষে সকল দর্শককে শুভেচ্ছা জানাচ্ছি। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামের জন্মদিবস উপলক্ষে শুক্রবার যথাযথ ধর্মীয় মর্যাদার সাথে মালদা ও দুই দিনাজপুরে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। দিনটি উপলক্ষে মিলাদ মাহফিল, আলোচনা ও কোরআন খতম সহ বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করেছে আঞ্জুমান সহ বিভিন্ন ধর্মীয় সামাজিক প্রতিষ্ঠান। সারা রাত ধরে চলে মসজিদে, মক্তবে, মাদ্রাসায় ও বাড়ি বাড়ি বিশেষ প্রার্থনা। ভোরের সময় বিশ্ব শান্তি, সমৃদ্ধি, নিজেদের পাপ মুক্ত করার জন্য হাজার হাজার মানুষ মসজিদে মসজিদে দোয়া করে। তারপর ফল, মিষ্টি ও বিভিন্ন ধরনের খাবার বিতরণ করা হয়।
মালদা জেলার কালিয়াচকের পাশাপাশি চাঁচল, মানিকচক, ইংরেজবাজার, মোথাবাড়ি সহ একাধিক এলাকায় মহা ধুমধামে পালিত হচ্ছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। দক্ষিণ দিনাজপুর জেলার তপন, কুমারগঞ্জ, গঙ্গারামপুর, বুনিয়াদপুর সহ বিভিন্ন এলাকায় একইভাবে দিনটি উদযাপন করা হচ্ছে। তপন এলাকায় আঞ্জুমানের উদ্যোগে প্রচুর মানুষ মিছিল বের করে। মানবতার মুক্তির বার্তা নিয়ে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এবং শেষ নবী হজরত মোহাম্মদ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আওয়াল মাসের বারো তারিখ সোমবার সৌদি আরবের মক্কায় জন্মগ্রহণ করেন। আবার তেষট্টি বছর বয়সে একই দিনে তিনি পরলোক গমন করেন। এই দিনটিতে সারা পৃথিবীর মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বিশেষত ইবাদত করেন। দিনটি উপলক্ষে মিলাদ মাহফিল, আলোচনা ও কোরআন খতম সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে আঞ্জুমান সহ বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, মসজিদ ও মাদ্রাসা। সারা রাত ধরে চলে মসজিদে, মক্তবে, মাদ্রাসায় ও বাড়ি বাড়ি বিশেষ প্রার্থনা। ভোরের সমস্ত সময় বিশ্ব শান্তি, সমৃদ্ধি, নিজেদের পাপ মুক্তি করার জন্য হাজার হাজার মানুষ মসজিদে মসজিদে দোয়া করেন। তারপর ফল, মিষ্টি ও বিভিন্ন ধরনের খাবার বিতরণ করা হয়। সকাল আটটা থেকে হাজার হাজার মানুষ গাড়ি সাজিয়ে ট্যাবলো নিয়ে রাস্তায় শোভাযাত্রা বের করে বিভিন্ন এলাকা পরিক্রমা করার জন্য। মালদা জেলার কালিয়াচকে আঞ্জুমান আহলে সুন্নাহ অ জামাতের উদ্যোগে লক্ষাধিক মানুষের মিছিল বের হয়। কালিয়াচক চৌরঙ্গি এলাকায় জমায়েত হয়। সেখানে জেলার নামকরা আলেমরা মুহাম্মাদের জীবন কাহিনী তুলে ধরে বক্তব্য পেশ করেন। কালিয়াচক থানা এলাকায় সমগ্র অনুষ্ঠানটি শান্তিতে পালন করার জন্য কালিয়াচক থানার আইসি ও তার টিম জেলা পুলিশ প্রশাসনকে আঞ্জুমানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছেন।
বারে রবিউল আউয়াল শান্তি শান্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকে জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে গোটা বিশ্ববাসীকে শান্তির বার্তা এবং ভ্রাতৃত্ববোধের জন্য মানুষকে বারে রবিউল আউয়াল এর প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এবং কালিয়াচকে প্রতি বছরের নাই এবছরও ভালোভাবেই উদযাপিত হচ্ছে। প্রত্যেকটা গ্রামে গত রাত থেকে তবারুক বা শিরনি মানুষ করেছে এবং একে অপরের সঙ্গে মানে বন্ধুত্বপূর্ণ আচরণ করে দিয়ে আজকে যে আমাদের মিছিল বা শোভাযাত্রা বেরিয়েছে, তাই কালিয়াচকবাসী তথা ভারতবাসী সমগ্র বিশ্ববাসীকে আজকে এই বারে রবিউল আউয়াল সম্বন্ধে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।